নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো চিকেনের একটা দারুণ টেস্টি রেসিপি। এই শীতকালে চিকেনের এই রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। গরম ভাত, ফ্রাইড রাইস, পোলাও, তাছাড়া রুটি পরোটার সাথে চিকেনের এই রেসিপিটা খেতে অসম্ভব ভালো লাগে। যারা কখনো চিকেন রান্না করেননি তারাও কিন্তু খুব সহজে আজকের এই চিকেন কারি রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। খুব অল্প উপকরণে আর ভীষণ টেস্টি চিকেনের এই রেসিপিটা বানানো যেমন সহজ, তার থেকেও খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। মুখে দিলেই চিকেনের এই রেসিপিটা একদম মিলিয়ে যাবে। বারবার মনে হবে পুরো শীতকাল জুড়ে অন্য কোনো রেসিপি ছেড়ে চিকেনের এই রেসিপিটাই বানাতে। তাহলে কি করে তৈরি করছি আজকের এই চিকেনের রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। চিকেন বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সাতশো গ্রাম চিকেন। চিকেনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজ করেই কিন্তু চিকেনের টুকরোগুলো কেটে নেওয়া আছে আর কারি কাট করে নেওয়া আছে। আমি উইথ বোন চিকেনই ব্যবহার করেছি। যদি কেউ চান পুরো সলিড চিকেন দিয়েও কিন্তু রান্নাটা অবশ্যই করতে পারবেন। এবার এই চিকেনের মধ্যে আমি অল্প করে একটু লবণ আর অল্প একটু হলুদ দিচ্ছি। এর সাথেই দিয়ে দেব আমি এখানে এক টেবিল চামচ মতন সর্ষের তেল। লবণ হলুদের সাথে অল্প করে সর্ষের তেল দিলে লবণ হলুদটা চিকেনের গায়ে ভালো করে মাখানো যাবে, আর তার সাথে সাথেই চিকেনটাও কিন্তু খুব ভালো করে সফট হবে। খুব ভালো করে লবণ হলুদ আর সর্ষের তেলকে চিকেনের গায়ে মেখে নেব। আর আমি কিন্তু লবণ পরেও ব্যবহার করব, এখন অল্প করে দিয়েছি যাতে লবণটা ভালো করে চিকেনের মধ্যে ঢোকে। এবার এই চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর কম করে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখতে হবে। আমি কুড়ি মিনিট পর রান্নাটা শুরু করছি। রান্নার জন্য সর্ষের তেল গরম করে নেব। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। ধোয়া ওঠা অবধি তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর এবার ফোড়ন দেব গোটা গরম মশলা। গরম মশলাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব এখানে অল্প করে একটু চিনি। চিনিটা গলে আসা অবধি অপেক্ষা করব। চিনিটা এই গরম তেলের মধ্যে দিলে চিনিটা গলে গিয়ে চিকেন রান্না করলে চিকেনের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার আনবে, আর তাছাড়া মিষ্টি কিন্তু একেবারেই হবে না। চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেলে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচিয়ে নিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে, তাছাড়া সুন্দরভাবে গলেও যাবে। পেঁয়াজের গায়ে এই রকম সুন্দর গোল্ডেন রং ধরে আসলে আগে থেকে ম্যারিনেট করে নেওয়া চিকেনগুলোকে এবার দিয়ে দেব।
গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর চিকেনটাকে একটু ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। কম করে আমি আট থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে ভেজে নিচ্ছি। এতে করে চিকেনটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর তাছাড়া চিকেনের স্বাদটাও কিন্তু ভালো হবে। তবে অল্প আঁচে, মানে লো ফ্লেমে চিকেনটাকে ভাজতে গেলে কিন্তু চিকেন থেকে জল ছেড়ে যাবে, চিকেন ভাজা যাবে না। অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এবার চিকেনের সাথে আদা রসুন বাটাকে ভালো করে আর একটু ভেজে নেব। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত চিকেনের সাথে আদা রসুন বাটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে আদা রসুন বাটাটা চিকেনের সাথে ভাজা হতে থাক, ততক্ষণ চিকেনের জন্য একটা মশলা তৈরি করব। মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কুড়ি পঁচিশটা গোলমরিচ, তার সাথে নিচ্ছি পাঁচ ছটা কাজু। এখানে ঝালের জন্য নিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আর তার সাথে আমি এখানে সাতশো গ্রাম চিকেনের জন্য নিচ্ছি তিন টেবিল চামচ টক দই। এবার এক মুঠো ভর্তি করে নিয়ে নেব ফ্রেশ ধনেপাতা। তবে এই রান্নাটা কিন্তু অবশ্যই কাজু ছাড়াও করা যেতে পারে, তবে কাজু দিলে কিন্তু এর টেস্টটা বেশি ভালো আসবে। খুব সামান্য করে একটু জল দেব, কারণ টক দই রয়েছে, বেশি জল দিলে মশলাটা পাতলা হয়ে যাবে। এবার সমস্ত কিছুকে ভালো করে একবার ঘুরিয়ে নেব। দেখুন মশলা আমাদের একদম তৈরি হয়ে গেছে। এদিকে চিকেনটাও কিন্তু সুন্দরভাবে আদা রসুন বাটার সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেনের গায়ে সুন্দর ভাজা রং ধরেছে আর আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প করে একটু জিরের গুঁড়ো, অল্প করে দেব একটু ধনের গুঁড়ো আর দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব এর মধ্যে বাদবাকি লবণ আর বেটে নেওয়া মশলার পেস্টটা। এই রান্নার ঝাল কিন্তু কাঁচা লঙ্কা আর গোলমরিচেই হবে। এখানে আমি কিন্তু কোনো ঝাল লঙ্কা গুঁড়োর ব্যবহার করছি না, তাই বুঝে নিয়ে আপনারা কাঁচা লঙ্কা আর গোলমরিচের ঝালটাকে কতটা খেতে পারবেন সেই হিসাবেই কিন্তু দেবেন। মিক্সিং জারটাকে ধুয়ে নিয়ে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি, কারণ অনেকটা পরিমাণ মশলা লেগেছিল। খুব ভালো করে আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে আরও কম করে দশ মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না এই মশলা থেকে ভালো করে তেল ছাড়ছে।
অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে আমাদের কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষিয়ে কষিয়ে চিকেনটা রান্না করা হবে ততই কিন্তু স্বাদ ভালো হবে। চিকেনের তেলটা মোটামুটি ভাজতে শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কমিয়ে আমরা একটু ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন, আমি মাঝে মাঝেই কিন্তু ঢাকাটাকে সরিয়ে নিয়ে চিকেনটাকে ভালো করে একটু কম আঁচে রেখে কষিয়ে নিয়েছি। চিকেন ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করে নেওয়া পাত্রটাকে ধুয়েই দিয়ে দিচ্ছি অল্প করে জল, কারণ এই রান্নাটা খুব বেশি গ্রেভি হবে না। এবার জলটাকে দিয়ে ঝোলটা ফুটতে শুরু করলে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চিকেনটাকে কম করে পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি। আমি এবার ঢাকাটাকে সরিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিকেন কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। তবে এর গ্রেভিটা কিন্তু ঠিক এই রকমই রাখবো। নাবানোর আগে দিয়ে দেবো আমি একটু শাহি গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। দেখুন চিকেন আমাদের একদম রেডি, গ্রেভিটা ঠিক এই রকম থাকবে। এবার এই চিকেনটাকে সার্ভ করে দিচ্ছি। এই শীতকালে অবশ্যই চিকেনের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, খেতে অসম্ভব সুস্বাদু হয়। রুটি, পরোটা, গরম ভাত, ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথে চিকেনের এই রেসিপিটা একবার যদি বানিয়ে খান তাহলে শীতকালে অন্য কোনো চিকেনের রেসিপি আর খেতে ইচ্ছা করবে না। যারা কখনো চিকেন রান্না করেননি তারাও কিন্তু খুব সহজে আজকের এই চিকেন কারি রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের এই চিকেন কারি রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।